চট্টগ্রামের এই মসজিদে নামাজের ইমাম হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 36তম বংশধর। কি অবাক হচ্ছেন? ইনি একজন মানুষ যিনি প্রথম 3 দশক ধরে নবাবীর আদর্শে এই শহরকে আলোকিত করে চলেছেন। হ্যাঁ, বলছি চট্টগ্রামের হৃদয়ে দাঁড়িয়ে থাকা আন্দরকিল্লা শাহী জামে মসজিদের কথা, যার ইতিহাস, ঐতিহ্য আর আধ্যাত্মিকতা জানলে অবাক হবেন যে কেউই।
বন্ধুরা, আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই মসজিদ যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধররা এখনো পর্যন্ত নামাজ পড়েন এবং ইমামতি করেন। ঠিক এই মসজিদ যতটুকু জানতে পেরেছি এটি সেই মুঘল স্থাপনা, অর্থাৎ সেই যখন মুঘলদের শাসনামল ছিল ঠিক সেই মুহূর্তের একটি প্রাচীন স্থাপনা। আজকে এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই মসজিদের সেই প্রাচীন ইতিহাস এবং সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
চট্টগ্রামের প্রাচীনতম ধর্মীয় নিদর্শনগুলোর মধ্যে এই একটি মসজিদ আন্দরকিল্লা শাহ জামে মসজিদ। 1700 শতাব্দীতে মোগল আমলে নির্মিত এই মসজিদ ছিল তৎকালীন শাসকদের কেন্দ্রীয় নামাজের স্থান। আন্দরকিল্লা মানে হলো দুর্গের ভিতরের অংশ, যেখান থেকে এই এলাকার নাম এবং মসজিদের নাম এসেছে। বিগত শতাব্দী পেরিয়ে আজও এই মসজিদ দাঁড়িয়ে আছে চট্টগ্রামের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে। এই মসজিদের বর্তমান খতিব ও ইমাম হলেন সৈয়দ আনোয়ার হোসেন তাহিরি জাবিরি আল মাদানী, যিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 36তম বংশধর। 1996 সাল থেকে তিনি এই পবিত্র স্থানে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রায় 3 দশক ধরে তার কণ্ঠের প্রতিধ্বনিতে হচ্ছে আল্লাহর বাণী। রিপিট, তার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে আল্লাহর বাণী। তার মুখে নববীর আদর্শের দিক নির্দেশনা ছড়িয়ে পড়ছে চট্টগ্রাম জুড়ে।
দর্শক বন্ধুরা, এই মসজিদের যে ইতিহাস সেগুলো আসলে এখানে তুলে ধরা হয়েছে এবং ঠিক এই পাশে লেখা আছে যে এই মসজিদে পূর্বে মোট 14 জন আওলাদে রসুল খতিবের দায়িত্ব পালন করেছেন। তাদের মধ্যে হযরত সৈয়দ আব্দুল্লাহ মিরদাত রহমতুল্লাহ আলাই, হযরত সৈয়দ হাবিবুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাই, ঠিক তারপরে হযরত সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, হযরত সৈয়দ আব্দুল করিম আল হাফিজুল মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি 1950 ইংরেজি থেকে 1968 ইংরেজি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন এবং ঠিক হযরত সৈয়দ আব্দুল আহাদ আল মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি 1969 থেকে 1995 ইংরেজি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন এবং সবশেষ হযরত সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহেরি জাবেরি আল মাদানী, অর্থাৎ বর্তমানে যিনি এখানে খতিবের দায়িত্ব পালন করছেন, তিনি 1996 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেছিলেন। ঠিক এই সবাই হচ্ছেন আওলাদে রসুল, অর্থাৎ নবীর বংশধর। তারা এই যে মসজিদ, এখানেই মূলত খতিবের দায়িত্ব পালন করছেন।
আন্দরকিল্লা শাহী জামে মসজিদের স্থাপত্য মোগল ঐতিহ্যের অনন্য ছোঁয়া আছে।
গম্বুজগুলো রাজকীয়, দেয়ালে দেয়ালে সূক্ষ্ম কারুকাজ, প্রতিটি ইট যেন বলে দেয় ইতিহাসের কথা। দিনের আলোয় এর সাদা দেয়াল ঝলমল করে আর সন্ধ্যার আলোয় ভেসে ওঠে এক আধ্যাত্মিক সৌন্দর্য। এ যেন শুধুই একটি মসজিদ নয়, এক জীবন্ত ইতিহাস। 1700 শতাব্দীতে যখন বাংলার উপকূল জুড়ে মোগল সাম্রাজ্যের প্রভাব বিস্তৃত হচ্ছিল, তখন চট্টগ্রাম ছিল এক গুরুত্বপূর্ণ বন্দর নগরী। এই সময় চট্টগ্রামে ছিল একটি দুর্গ, আন্দরকিল্লা, যা মোগলদের সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার হতো। দুর্গের ভেতরে নির্মিত হয় এক বিশাল ও জাঁকজমকপূর্ণ মসজিদ, যার নাম আজকের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ধারণা করা হয়, মুঘল সুবেদাররা ও সৈন্যবাহিনী এখানেই জুমা ও ঈদের নামাজ আদায় করতেন। স্থাপত্যে মোগল ঐতিহ্যের অনন্য ছোঁয়া আছে। বৃত্তাকার গম্বুজ, প্রশস্ত মেহরাব আর দৃষ্টিনন্দন কারুকাজ আজও যেন সেই সময়ের গৌরব বহন করে চলছে। আজও এই মসজিদ যেন চট্টগ্রামের ধর্মীয় সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। প্রতিদিন হাজারো মানুষ এখানে নামাজ আদায় করেন। রমজান মাসে ইফতার ও তারাবিতে মুখরিত থাকে পুরো এলাকা। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ আজও ইসলাম ঐতিহ্যের প্রতীক হয়ে আছে। চার শতাব্দী আগে মোগলদের হাতে গড়া এই মসজিদ আজ নবাবী বংশধরের ইমামতিতে দাঁড়িয়ে আছে ইমান, ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক হিসেবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।